বন্ধুরা, গামলার বাড়িতে প্রচুর অশান্তি হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, সত্যি কথা বলছি, গামলার বাড়িতে খুবই অশান্তি হচ্ছে। এবার আমি এই কথাটা কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো, সবটা জানতে পারবে যে আমি এই কথাটা কেন বলছি। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই কথাটা শুনে অবাক হচ্ছ, তাই না? সবটা তোমাদেরকে বলবো বন্ধুরা। তার আগে বলি, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, তাতে তোমাদের কিছু লস হবে না, আমার একটু উপকার হবে, তাই তো? এবার মেন কথায় আসি বন্ধুরা। হ্যাঁ, তার আগে sandip কে কিছু কথা বলি। sandip, তোমাকে এই কথাটা না বলে পারছি না ভাই। দেখো, তোমাকে আমরা ভালোবাসি, তোমার প্রত্যেকটা ব্যাপার আমাদেরকে ভালো লাগে, যার জন্য তোমাকে আমরা সাপোর্ট করি, তাই তো? আজকে কৃষাণুকে তুমি উপরে ছাদে ডাকতে পাঠালে তার দাদুকে, তাই তো? সেটা দেখে বিশ্বাস করো, যখন কৃষাণু মানে ওই তো বাচ্চা মানুষ, খেলতে খেলতে সিঁড়ির উপর উঠছে, ঠিক আছে, ছাদে যাচ্ছে, সেটা দেখে না বিশ্বাস করো, শুধু আমার না, আমার মতো অনেক ভিউয়ার্সের না টেনশন হচ্ছিলো যে বাচ্চাটা যদি কিছু হয়ে যায়, যদি পড়ে যায়, বা যদি এদিক ওদিক হয়ে যায়, ব্যাপারটা হিতে বিপরীত হয়ে যাবে। তার জন্য বলছি, তুমি সবার আগে সিঁড়ির রেলিং দেওয়ার চেষ্টা করো, বুঝতে পারলে? কারণ তোমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, সেই বাচ্চাটা কিন্তু দুষ্টু, ঠিক আছে? বাচ্চাটা দুষ্টু সেটা বড় কথা না, কারণ সেই বাচ্চাটা যে ছোট, সে বুঝে না যে আমি ওখান থেকে পড়ে গেলে আমার কি হতে পারে। তো যার জন্য বলছি, বিপদ ঘটার আগে তুমি একটু সাবধান হয়ে যাও। আর তাছাড়া তোমার যে এই যে বাড়ি সাজানো গোছানো, সত্যিকারই বলছি sandip, খুব ভালো লাগছে। কারণ দেখো, আজকে তোমার ঘরে খাট ঢুকেছে, আলমারি ঢুকেছে, তাই না? সেই ভিউয়ার্স দিয়েছে, যে ভিউয়ার্স তোমাকে খুব ভালোবাসে বা ওনার সামর্থ্য আছে, উনি দিয়েছেন। দেখো, এক মা তার সন্তানের মানে যে বিছানায় সন্তান ঘুমাতো, সেই সন্তানের কথা সে একবার ভাবলো না। সে কি ভাবলো, এই খাটটা আমি নিয়ে যাব, যাতে আমি আর আমার প্রেমিক এখানে ঘুমাতে পারি, মানে এই খাটের উপর ঘুমাবো আর আনন্দ মস্তি করব। কিন্তু একবারও কি তার মনে হলো না বন্ধুরা যে এই খাটে তো আমার সন্তান ঘুমিয়েছে, আমি ঘুমিয়েছি আমার সন্তানকে নিয়ে, তাহলে এই খাটের সাথে নিশ্চয়ই সন্তানের স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু তারপরেও মা কতটা স্বার্থপর, মানে গামলা মাল রিকভারির দিন গিয়ে কিভাবে ওই খাটটা নিয়ে আসতে পারলো বন্ধুরা? পারতে? তোমরা পারতে? আমি পারতাম? হ্যাঁ, বরের সাথে অশান্তি সেটা বর অবধি থাকবে, বাচ্চা অবধি নয়, তাই না? বাচ্চাটা আমার কলিজার টুকরা, সেই টুকরাকে আমি কি করে অ্যাভয়েড করতে পারি বন্ধুরা? কিন্তু গামলার মতো মা পারে, যেই মা যৌবনোত্তর চাহিদা মেটানোর জন্য শুধুমাত্র, হ্যাঁ, নিজের স্বার্থের জন্য বাচ্চাকে ত্যাগ করতে পারে, সেখানে বাচ্চার জড়ানো কিছু স্মৃতি তার কাছে অতি তুচ্ছ, যার জন্য ওই মা খাটটা নিয়ে চলে গেছিলো।
দেখো আজকে ঠাকুরের কৃপায় সন্দীপের ঘর কি সুন্দর করে সেজে উঠছে, তাই না? sandip সাজানোর চেষ্টা করছে। বিশ্বাস করো সন্দীপকে দেখে এত ভালো লাগছে যে ওই বাথরুমে গিয়ে এটা লাগাচ্ছে ওটা লাগাচ্ছে, কিভাবে সাজাবে সে বুঝে উঠতে পারছে না যে কিভাবে করলে দেখতে সুন্দর লাগবে, কিভাবে করলে ভিউয়ার্সরা সুন্দর বলবে, তাই না? আর ঘরে খাট আলমারি, বিশেষ করে ওই যে আলমারিতে ওই যে ছবিটা দারুণ লাগছে, sandip আর কৃষাণুর ছবিটা সত্যি হেভি আছে। তো যাই হোক sandip, তোমাকে বললাম যেটা, সাবধানে থেকো, সিঁড়ির রেলিংটা কিন্তু একদম মাস্ট, ঠিক আছে? সেটা আগে করার প্রয়োজন তোমার, তো করে নিও, ঠিক আছে? এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। এই যে গামলা, ঠিক আছে, যেই গামলা, হ্যাঁ যেই গামলা পদে পদে আমাদের কাছে প্রমাণ বলতে পারো আকার ইঙ্গিতে দিয়ে দিচ্ছে যে সে কতটা সুখী বা কতটা অসুখী। এমনকি এই গামলা যে ফকলার সাথে রাত দিন চিপকে থাকছে, এটাও তোমাদের কাছে প্রমাণ, তাই তো? প্রমাণ দিয়েছি আমরা। আর গামলা বাপের বাড়িতে আসছে শুধুমাত্র ব্লগিং করার জন্য। হ্যাঁ বন্ধুরা, আর গামলা সব মানে সবটাই ব্লগ, বেশিরভাগই ব্লগ কিন্তু সে পচা থাকেলা ব্লগ দেয়। হ্যাঁ, মানে একটা ব্লগ 3 দিন 4 দিন আগে শ্যুট করে রাখে, তারপরে কিন্তু ব্লগগুলো সে এক এক করে আমাদের সামনে যখন ফকলার বাড়ি যায় সেখানে সে ব্লগগুলো বসে বসে Edit করে আর সেখান থেকে ভিডিওগুলো পোস্ট করে, যাতে তোমরা টেরও পাবে না যে গামলা আদৌ কোথায় থেকে ব্লগ শ্যুট করছে বা কোথায় থেকে ব্লগ সে Edit করে আপলোড করছে, যাতে আমরা বিভ্রান্তে থাকি, যার জন্য গামলা এই ধরনের চাল খেলছে। হ্যাঁ, তো এবার বলি বন্ধুরা, এই যে গামলা, তোমাদের মনে আছে বন্ধুরা, গামলা কিন্তু আজকে একটা ব্লগ দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, গামলা আজকে ব্লগ শেয়ার করেছিল। যারা যারা দেখোনি তারা তাদের জন্য আমি এই কথাটা বলছি, আর যারা দেখেছো তারা দেখেছো, আমার মনে হয় বেশিরভাগই সবাই দেখেছো, কারণ ভিডিওটা কিন্তু অনেকক্ষণই ছিল। তারপর গামলা হঠাৎ করে ভিডিওটা পাবলিক থেকে প্রাইভেট করে দেয়। কেন বন্ধুরা, কেন? একটা ভিডিও একটা ব্লগার হোক বা একটা controversy ক্রিয়েটার হোক, যে কোনো ক্রিয়েটারের জন্য একটা ভিডিও Edit করে সেটাকে পাবলিক করা সত্যিকারই খুব পরিশ্রমের একটা কাজ, তাই না? তো সেই ভিডিওটা সে শ্যুট করেছে, Edit করলো, পুরো ফিনিশিং করে আপলোড দিল। তাহলে আপলোড দেওয়ার পর সে ভিডিওটা কেন পাবলিক থেকে প্রাইভেট করলো বন্ধুরা? আর গামলা কতটা অসভ্য দেখো, তোমাদের কথা বা তোমাদেরকে যে গামলা কতটা কেয়ার করে আজকে দেখো তার প্রমাণ। মানে গামলা তোমাদেরকে, যারা গামলাকে অন্ধের মতো ভালোবাসো না, গামলা তাদেরকে বিন্দু মাত্র পাত্তা দেয় না, বা বিন্দু মাত্র তোমাদের ভালোবাসার ওর কাছে কোনো দাম নেই, ওর কাছে শুধু ওই ফকলার ভালোবাসার দাম আছে। যার জন্য গামলা দেখো ভিডিওটা ডিলিট করলো। আরে বেহায়া মেয়ে, যারা তোকে ভালোবাসে, যারা তোকে অন্ধের মতো সাপোর্ট করে, কমপক্ষে তাদের জন্য নাই একটা কমিউনিটি পোস্ট দিয়ে কিছু বলতিস যে বাধ্যতামূলক বা কোনো কারণবশত আমাকে ভিডিওটা ডিলিট করতে হলো, নাকি সেটাও তুই সময় পাসনি?
ও না বন্ধুরা, গামলা বলতে চাইলে অবশ্যই বলতে পারতো, কিন্তু গামলা বলেনি, তোমাদেরকে তো ইগনোর করেইছে। তারপরেও বলি, গামলা এই যে ভিডিওটা ডিলিট করলো, এর পিছনে বিরাট বড় রহস্য আছে বন্ধুরা। হ্যাঁ, যদিও আমি ভিডিওটা দেখিনি, কারণ ভিডিওটা শুধুমাত্র আপলোড করেছিল, তখন আমি রান্না করেছিলাম মনে হয়। যাই হোক, ভিডিওটা আমার দেখা হয়নি, ভাবলাম রান্না টান্না করে খেয়ে দিয়ে আরাম করে, কারণ ওর ভিডিও তো আমাকে একদম নিখুঁতভাবে দেখতে হয়, মানে একদম পুরো চোখ কান খোলা রেখে গামলার ভিডিও দেখতে হয়, যাতে কোথায় কি আছে সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো যার জন্য গামলার ভিডিওটা ভাবলাম রিল্যাক্স হয়ে তারপরে দেখবো, কিন্তু যখন দেখতে গেলাম গামলার ভিডিও আউট। কেন গামলার ভিডিও আউট? গামলা কমিউনিটি পোস্ট দেয়নি কেন বন্ধুরা? কারণ হলো গামলা বিরাট বড় অশান্তির মধ্যে আছে। গামলার বাড়িতে নিশ্চয়ই এমন কোনো ঝামেলা, এমন কোনো অশান্তি হচ্ছে যেখানে গামলা পাবলিক করা ভিডিও প্রাইভেট করতে বাধ্য হলো। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা। হ্যাঁ, গামলা পাবলিক করা ভিডিও প্রাইভেট করতে বাধ্য হলো শুধুমাত্র ফকলা বা ফকলাটা আছে সাথে, তারপরেও এই পরিবারের চাপে এমন কিছু গামলার সাথে হয়েছে, হয়তো গামলা এর মানে পুরো কথাটা আমাদেরকে ক্লিয়ার নাও করতে পারে, বা করলেও হয়তো অন্যভাবে আমাদেরকে সাজিয়ে বলতে পারে। কারণ গামলা যে পদে পদে মিথ্যা কথা বলে এটা তোমরা প্রমাণ পেয়েছো, তাই তো? তো গামলা এর ক্লারিফিকেশন কতটা দিবে সেটা আমি জানি না, আদৌ দিবে কি দিবে না সেটা আমি বলতে পারবো না, কারণ গামলার এটা মনের ব্যাপার। কিন্তু এটা আমি তোমাদেরকে শিওর বলতে পারি যে গামলার বাড়িতে অশান্তি হয়েছে বন্ধুরা। অশান্তির জন্যই গামলা ভিডিওটা পাবলিক করা ভিডিও প্রাইভেট করতে বাধ্য হয়েছে। আর প্রাইভেট করে দেওয়ার পরেও আমাদের যদি কোনো প্রবলেম হয়, কোনো কিছু হয়, আমরা অবশ্যই কমিউনিটি পোস্টে একটা পোস্ট দিয়ে তোমাদেরকে আপডেটটা অন্ততপক্ষে দিব, তাই না? কিন্তু গামলা আপডেটটা অবধি দেয়নি। বুঝো গামলা কতটা অশান্তিতে আছে। হ্যাঁ, বা সে আপডেট দেওয়ার প্রয়োজন মনে করেনি। গামলাকে এই ফকলা বাঁচতে দিবে না, তোমরা বুঝে নাও। হ্যাঁ, গামলাকে ফকলা বাঁচতে দিবে না। আর ফকলা শুধুমাত্র গামলাকে কাছে মানে কাছাকাছি রেখেছে বা গামলার সাথে থাকছে শুধুমাত্র গামলার টাকার জন্য, আদারওয়াইজ কোনো রিজন নেই বন্ধুরা যে গামলাকে কেউ ভালোবাসে। দেখো ঠাম্মিও গামলাকে ভালোবাসে না। ঠাম্মি এককালে নছল্লাপনা করেছে, এখন গামলা তার চোখের সামনে করছে, ঠাম্মি কিছু বলছে না, কারণ ঠাম্মি ভেবেই নিয়েছে যতদিন যৌবন হতো ততদিন এগুলো করবে, যৌবন তো শেষ, এগুলো করা বন্ধ হয়ে যাবে। ঠাম্মি এটা বেশ ভালো করে বুঝে, যার জন্য গামলার ঠাম্মি পদে পদে গামলার সাথে সহমত প্রদর্শন করে, কারণ ঠাম্মি জানে তো, আরে আমিও এগুলো করেছি, যৌবন যখন ছিল তখন আমিও করেছি, কিন্তু এখন যৌবন নেই, জোশ আছে শরীরে, তো গামলারও যেদিন যৌবন শেষ হয়ে যাবে, ঠিক আছে, এই খেলাগুলো শেষ হয়ে যাবে। ঠিক গামলার ঠাম্মি যেভাবে লোকের বাড়ি কাজ করে খাচ্ছে, সিঙ্গেল থাকছে, সেভাবে গামলাও থাকবে, তাই না? তো গামলারও বর কিছুদিন পর যখন যৌবন শেষ হয়ে যাবে তখন বর পাশে না থাকলেও চলবে, সিঙ্গেল থাকবে, ইউটিউব না থাকলে কাজ করে খাবে লোকের বাড়ি। আরে ওদের লজ্জা কিসের? বাপ যখন একটা মানে ভাবো বন্ধুরা, যেই মানুষটা নাকি ভালো পদে কাজ করছে, মানে পুলিশি মানে কর্মকর্তা, ঠিক আছে, যাই হোক পুলিশের কোনো একটা ইসের কাজ করছে, উনি গাড়ি চালান কি করেন, যাই হোক হেনা তেনা করছে। তো ওই মানুষটা যিনি একটা ভালো পদে আছেন বা যিনি মনে করছেন যে আমি একটা ভালো পদ বা ভালো আমার একটা মান সম্মান আছে, যার নাকি ওই জেলার সাহেব সাথেও ভালো একটা সম্পর্ক আছে। গামলা বলেছিল না ছাদে বসে যে শুধু আমাকে চিনে না, ভালো সম্মানও করে। আমাকে বলতে গামলার বাবাকে বলছে, আমার বাবাকে শুধু চিনে না জেলার সাহেব, ভালো সম্মানও করে। তো এই গামলার বাবা এত ভালো পদে আছে, এত ভালো একটা পপুলার মানুষ, তাই না? তো সেই মানুষটা দেখো সুযোগ পেলে ঘুগনি বিক্রি করতে বসে যাচ্ছে। তোমরা পারবে? আচ্ছা, একটা মানুষ চট করে পারবে চা বিক্রি করতে? পারবে? সেটা তার মানে জন্মগত বলবো না, মানে ছোট থেকে যদি কালচার না থাকে না বা সেইগুলো কাজ করে অভ্যস্ত না থাকে না, তাহলে কখনো একটা মানুষ হঠাৎ করে এই ধরনের কাজ করতে পারবে না, পারবে না। চট করে মানুষ ঘুগনি বিক্রি করতে বসতে পারবে না, হ্যাঁ, চট করে মানুষ দেখবে ওই ই করতে পারবে না, চায়ের দোকান খুলে পারবে না করতে, চট করে ঘুগনির দোকান করে করতে পারবে না, পারবে না। যারা অভ্যস্ত না তারা করতে পারবে না। কিন্তু গামলার বাবারা, আমি এটা শুনেছি যে ওরা আগে এই ধরনের ব্যবসা করতো, এগুলো করে ওরা সংসার চালাতো। হ্যাঁ, আর টোটোর কথা তো শুনে নিয়েছো, ওর দাদা যে টোটোটা চালায় সেই টোটোটা নাকি sandip এর টাকায় এই টোটোটা কেনা। হ্যাঁ, তো আস্তে আস্তে করে মানে বহুদিন পর একটু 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 করে গামলার বাবাকে দিয়ে দিয়ে শোধ করেছে বন্ধুরা। তো এই টোটোটা হলো গিয়ে মানে ওই জামাইয়ের টাকায় ভাবো, এরা 100 টাকায় নাইটি, 100 টাকায় কুর্তি, হ্যাঁ, আর 50 টাকায় ওই যে কি যেন স্টল, ঠিক আছে, 100 টাকায় স্টল। তো ভাবো 10 টাকায় নেল পলিশ, হ্যাঁ, 20 টাকায় লিপস্টিক, মানে এগুলো জিনিস কিনে কিনে এরা মেলার জিনিস, ওই ফেরিওয়ালার জিনিস কিনে কিনে দিন যাপন করছে। মানে এত কিনতে ভালোবাসে। অথচ দেখো যখন একটা বিজনেস করার পালা আসলো, মানে টোটো চালাবে, টোটো কিনতে পালা আসলো, তখন কোথায় গেল? ওই জামাইয়ের কাছে, ওই বড় জামাই, ঠিক আছে, মানে যার সামর্থ্য আছে, যাকে মেয়েকে সম্প্রদান করেছিল, ওই জামাইয়ের ক্ষমতা আছে, ওই জামাইয়ের কাছে গিয়ে আবার হাত পেতেছিল, মানে sandip এর কাছে। sandip কত ভালো ছেলে, sandip আবার দিয়েওছে, কিন্তু পরে আবার এরা কি বলেছে, ওটাকে কোর্টে গিয়ে কি এলিগেশন দিয়েছে যে আমাদের কাছ থেকে যৌতুক নেওয়া হয়েছে। মানে ভাবতে পারছো বন্ধুরা এরা কতটা বদমাশ টাইপের, যার জন্য তো এদের উকিল পাল্টাতে হয়েছে, কারণ উকিল পারেনি কিছু করতে। আরে উকিল কি করবে, উকিল তো ভালো করে বুঝে গেছে এদের কাছে কোনো কিছুর প্রমাণ নেই, সবটাই এরা মিথ্যে কথা বলছে। তো আমি লড়বো তো লড়বো কি দিয়ে? হ্যাঁ, উকিল তো প্রমাণের ভিত্তিতে, তোমার কথার ভিত্তিতে লড়াই করবে না। যখন উকিল দেখবে তোমার কাছে ফুক্কা টাইটাই ফুস, তো উকিল কি দিয়ে লড়াই করবে? কি দিয়ে লড়াই করবে? এর তো সাপোর্টে প্রথম ছিল একটা অবহেলিত মেয়ে বলে এর পাশে 16 জন উকিল দাঁড়িয়েছিল, তাই না? কিতনে আদমি the সর্দার। সত্যিকারই আমরা প্রথম না ইমোশনাল হয়ে যাই, ভাবি একটা মেয়ের উপর সত্যিকারই মানে অত্যাচার হচ্ছে। আমরাও কিন্তু প্রথম প্রথম গামলার সাপোর্টেই দাঁড়িয়েছিলাম বন্ধুরা, কিন্তু পরে বুঝতে পারলাম না গামলা পুরোটাই রং, ঠিক আছে। পরে বলতে বেশ কয়েকটা ভিডিওর পরেই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে গামলা রং, গামলা মিথ্যে কথা বলছে। আর আমরা মানে এতটাই ইমোশনাল হয়ে যাই না, মানে বলবো কি, এটা আমাদের মানে একটা সত্যিকারই আমাদের মেয়েদের জন্য একটা সফট কর্নার আছে, তাই না? যে মেয়েকে দেখলে একটু কাঁদতে দেখলে আমরা চট করে ইমোশনাল হয়ে যাই, বা মেয়ের দুঃখের কথা শুনলে আমরা ইমোশনাল হয়ে যাই। কিন্তু এটাও হতে পারে যে কখনো কখনো মেয়েটাও ছেলেটাকে ফাঁসানোর জন্য এই ধরনের ইমোশনাল বা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে। সেটাই হয়েছে গামলার ক্ষেত্রে। তো এই যে গামলাকে দেখে উকিলরাও ভেবেছিল যে একটা মেয়ে মানুষ অসহায় আছে, এই ছেলেটা ওকে ফাঁসানোর চেষ্টা করছে sandip কে দিয়ে, যার জন্য sandip কে 16 জন উকিল ঘিরে ধরেছিল। কিন্তু দেখো আজকে সব উকিলই গামলার সঙ্গ ছেড়ে দিয়েছে, তাই না? তো আজকে দেখো অন্য উকিল গামলাকে ধরতে হলো যাতে ওর কেসটা আবার পুনরায় লড়ে। ওটাও আবার sandip এর যে উকিল, সে উকিলের সাথে কথাবার্তা বলে sandip কে মানানোর ব্যবস্থা চলছে। মানে ভাবতে পারছো, সবটাই ভাওতাগিরি বন্ধুরা। তো যাই হোক, তোমাদের কাছে সবটা শেয়ার করলাম। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা কতটা সহমত পোষণ করবে জানি না, তবে আমার যেটা বক্তব্য সেটা তোমাদের কাছে বললাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। গামলা, তুই শুধু দেখ আর sandip কে দেখতে থাক, কৃষাণুকে দেখতে থাক, আর ভিতরে ভিতরে জ্বলতে থাক, কারণ তোর কি বলবো, এটাই তুই এটাই প্রাপ্য। এই ফকলার সাথে যত তুই উল্লাসীপনা করবি, এই ফকলা তোর তত সুযোগ নিবে। তোর তত সুযোগ নিবে। সাথে তোর বৌদি, তোর বৌদিও তোকে, হ্যাঁ, এই যে তোর বৌদি, তোর দাদা, সবাই তোকে ভালোবাসে শুধুমাত্র টাকার জন্য, আদারওয়াইজ কিছু না বন্ধুরা। এই যে ওদের বাড়িতে অশান্তি লেগেছে, ঝড় ঝামেলা হচ্ছে না, দেখবে এর একটা প্রমাণ খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসবে, এটাও দেখে নিও তোমরা। চলো বন্ধুরা, টাটা। হ্যাঁ, অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট, মানে মতামত কমেন্টে দিও, আর অবশ্যই একটা করে লাইক দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নিও।